বলো বলো কটা বলবে তো?
400 টাকা।
কাঁচা গঙ্গা, কাঁচা গঙ্গা নামখানা।
একটু এ করে করে
কতটা?
তুমি তো 3 পিস বললে, আমি তো তাও 4টে করে দিলাম। তুমি তো 3 পিস করতে বললে, আমি 4 পিস বলেছি, তাও বলছো তুমি।
মাথায় বেশি মাছ,
ঠিক আছে, 4 পিস তো ঠিক আছে। এটা
তা আবার
মাথায় বেশি মাছ দিত না, মাথা চেলা করে দেবে।
আরে 400 টাকা, ও মানলে চিন্তা
ও
হ্যাঁ,
করতে হবে না, মাথা ফেটে যাবে,
হবে বলে দিল ওখানে।
মাথা
একদম হেভি মাছ আছে।
এ মাথা কাটে না, ফেটে যাবে। এই মাথা কি কাটে?
এ ভোলা, এ ভোলা, এ ভোলা, মধু ভোলা, মধু ভোলা, 200 টাকা, 200 টাকা একদম।
চাচু মুড়ি মাছ, চাচু
25 20। দাদা ভালো আছে তো? একটু আমুদি মাছ তো একটু
তোর ইলিশ কোনো ক পিস করে?
কাতলা দেবো, হেভি কাতলা, ডিম ছাড়া।
3 পিস করে করে দাও না, আরে বাড়ি নিয়ে যাবে।
গোটা নিলে 220 টাকা রুই মাছের দামে, আর কাটা নেবেন 250 টাকা মাথা দিয়ে।
দেখেছো ভোলা মাছের দাঁত, সাপের মতন দাঁত একদম।
সন্দীপ 4 পিস করে।
3 পিস করে করো, 3 পিস।
3 পিস
আর ওর খাবার লোক নেই তো কেউ, এটা একা খাবে তো। দাদা দেখি একে গাড়ি ঢুকছে, এই নিন গাড়ি ঢুকছে, একে গাড়ি ঢুকছে।
দিচ্ছি, দেবো দেবো দেবো, দাঁড়াও।
মামুদি মাছ
100 কম, 225 হয়, 220 টাকা দাও।
দেখি দেখি সে দাও, গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে।
900 গ্রাম,
এই গাড়ি ঢুকছে একে।
220 টাকাই দাও, 225 হয়, 220। হ্যাঁ কেটে দাও এটা দাদাকে।
গেলে এইটা আগে ধর, এইটা আগে ধর, এইটা সাইড কর।
160 দেবো,
সঞ্জীবের মাছ এদিকে রাখবে তো।
1 কিলো করে 60 বেশি হয়ে যেত।
এখন এই দুটো না বিক্রি হলে লেজা কাটবে না তো।
400 গ্রাম,
তিনটে টাকা হয়ে যাবে।
10টা পরে দিয়ে দেবে, কাটতে পয়সা নেবে।
কেটে দাও, 10 টাকা দেবো।
এই তো আমি কেটে দিচ্ছি। এক নম্বর মাছ, খেয়ে দেখো না কোনোদিন।
দাঁড়াও, বডি ম্যান নেই মাসি, বডি ম্যান আসছে।
কতটা? 300 না 400?
বডি ম্যান টয়লেটে গেছে, টয়লেট দিচ্ছে দিচ্ছে।
দিয়ে দিও কটা সবে।
দে দে, 400 কর, 400 কর।
400।
25 20। কাঁচা গঙ্গা, কাঁচা গঙ্গা, লোকাল নামখানা,
কেন 400, 60 টাকা, 60 টাকা কিলো,
লোকাল নামখানা, লোকাল নামখানা।
401 টাকা। কাতলা গোটা 220, ডিম ছাড়া মাছ, আর কাটা নেবেন 250 টাকা।
আমাদের সময় দিতে হয় ভাই।
ভোলা 200 টাকা।
75 টাকা নে নে নে, নিয়েছি, নিয়ে আয়, তাতে নিয়ে আয়,
এটা কি 100। ইলিশ 400 টাকা, 400 টাকা,
তাতে নিয়ে আমার কাছে সাপ সাপ ছাড়িয়ে দিই।
খালি সস্তা হয়ে গেল।
ওটা 250 চাইছো তো।
খালি সস্তা খাও, সস্তা খাও।
লোকাল নামখানা, লোকাল নামখানা।
একটা গোটা নিয়ে নিতে পারতেন, সবসময় আসে না এই কাতলা, জাতের কাতলা আছে।
মাছ এক নম্বর, মাছ এক নম্বর,
না ওর নামখানা মাছ, নামখানা মাছ কেটে দেবো, নামখানা আছে। ভোলা
লোকাল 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 নামখানা।
এক নম্বর মাছ, ও মাছ নিয়ে চিন্তা করতে হবে না। দুটো দিলাম, মাছ কেটে দিচ্ছি, মাছ নিয়ে চিন্তা করতে হবে না। 1 কিলো 200। এটা কেটে দাও তো। 160। ও এলএস, ও এলএস, ও এলএস, ও এলএস, ও এলএস।
আরে লোকাল
হ্যাঁ, কম দামে ইলিশ খাবে না,
করছো মারা সে মারা ধরেছে এরকম লকবক
খালি সস্তা হয়ে গেল রে। খালি রেল লাইনে বাজার সস্তা হয়ে গেল, সস্তা হয়ে গেল রে।
আরে বেচে
খালি নামখানা, খালি নামখানা,
লোকাল নামখানা,
খালি নামখানা খাও, নামখানা খাও।
ধরো
60 টাকা, 60 টাকা কিলো।
ইলিশ ইলিশ।
400 টাকা, 400 টাকা। ভোলা 200 টাকা, কাতলা 250 টাকা, গোটা 220 টাকা।
লোকাল নামখানা, লোকাল নামখানা।
ওটা দেখো,
ভোলা 200, 200।
এটা নাও, ধরো, আর দেবো, এটা নাও। চলো ওই তিনটে মাপো তো কিলে।
আমাকে একটা দাও না গো।
হ্যাঁ
দাও
হ্যাঁ যাচ্ছি।
600, 220 টাকা, এই 240 টাকা।
তোমাদের একটু দাঁড়াও, আমুদি মাঝে মাথা কিনে দিয়ে দেবো তোমাদের।
দুটো দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ না না না, একটা একটা আমি খাই,
দাঁড়াও, আমুদি মাঝে মাথা কিনে দিই।
না,
আমার ঘরে কেউ খায় না তো। হ্যাঁ তো কেটে দেবেন না?
বাজার ভালো ভালো খায় আমুদি মাঝে।
কাটতে পয়সা নেবে।
খাবে না ওরা?
আচ্ছা থাক, আমি
বড় মাছ তো।
1 কিলো করে 60 টাকায়। 80 টাকা হচ্ছে। ও এলএস, ও এলএস, ও এলএস।
ঢেলে দিচ্ছি প্লেট।
না,
হ্যাঁ
থাক না থাক, নিচে বড় পুরো জল, বড় জল আছে, সব জড়িয়ে চলে যাবে নাহলে। লে লোকাল নামখানা, লোকাল নামখানা।
মাসি তোমায় কিরম দেখে দিচ্ছি,
আচ্ছা তোমার হচ্ছে
আমাদের ভরসা দিচ্ছ মানে আমরা খারাপ দেবো,
600, 240। হ্যাঁ,
আমরা খারাপ দেবো, তোমার নেক্সট দিন এসে বলবে না যে বেঁচে বুঝলে কি?
500 দিয়েছো। আচ্ছা বৌদি 100 দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
গায়ের জোর না, মনের জোর। গায়ে জোর নেই,
মাসি হাঁটছি আমি বেঁচে দিই।
গায়ে জোর নেই, কালু বাচ্চা মনের জোরে নিয়ে আসে। দু জায়গা হাফ কিলো বেশি করে তুলে দিতে হয়।
এখানটায় কম দিয়ে ব্যবসা হয় না, কোনো জায়গায় মেপে নেবে। এত বড় কম্পিউটার, এত বড় জায়গা পড়ে থাকে, কোনো জায়গায় মেপে নেবে। এখানটায় কম দিয়ে ব্যবসা হয় না।
এটা ছেড়ে দাও। এই একে গাড়ি আছে, কেলে এটা ধরবি কেলে। এই গুদু মারা দুটো প্লাস্টিক এনে দিলি না, চলে গেল ইলিশ
হয়ে গেল। ইলিশ 400 টাকা, 400 টাকা। ভোলা 200 টাকা, কাতলা 220 টাকা, গোটা কাটা 250 টাকা। ডিম ছাড়া মাছ, খালি ডিম ছাড়া। চিংড়িগুলো এক জায়গায় করো, মিটিল করো। এই ভাইকে একটু মাছ বেচে দে। 400 করে, 100, 400 করে, 1 কিলো। এই তিন চারটে যাওয়া দিয়ে দিলাম।
এ হাফ কিলো দিবি এই কেলে?
600 হচ্ছে, দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা কেটে দে ভাইকে।
কেলে হাফ কিলো দেবে?
হ্যাঁ, হাফ কিলো না, এই হাফ হাফ।
হাফ তো অনেকটা হবে।
গোটা 220, কাটা 250 টাকা।
লেজার দিক দিয়ে দাও না হাফ।
এইটা নিয়ে নাও না, কে দেবে?
অনেকটা হয়ে যাবে।
400 টাকা, 400। 240 টাকা।
ক পিস করে দাদা?
ও এলেস, ও এলেস, ও এলেস।
3 পিস, 4 পিস, তাহলে তিনটে তিনটে।